প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না প্রেমিকের। দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার কাকদ্বীপ শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের বৈরাগীর চক এলাকার ঘটনা। শনিবার দিন প্রেমিকা প্রেমিককে ফোন করেছিল দেখা করার জন্য রাত্রি 12টা নাগাদ আনুমানিক। সেই 12টা নাগাদ দেখা করার পর আর বাড়ি ফেরা হলো না প্রেমিকের। সেই ঘটনায় প্রেমিকের বাড়ির পক্ষ থেকে প্রেমিকার পরিবারের সদস্যদের বিরুদ্ধে হারউড পয়েন্ট কোস্টাল থানায় একটি অভিযোগ দায়ের করা হয় সোমবার দিন। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ বৃহস্পতিবার দিন প্রেমিকার বাড়ির দুই সদস্যকে গ্রেপ্তার করে। দুই অভিযুক্তকে কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করলে কাকদ্বীপ মহকুমা আদালত ওই দুই অভিযুক্তকে 5 দিনে পুলিশ হেফাজতে নির্দেশ দেয়। তবে নিখোঁজ যুবকের পরিবারের সদস্যরা এখনও তাদের পরিবারের সদস্যর জন্য পথ চেয়ে বসে রয়েছে। কবে ফিরবে তাদের পরিবারের সদস্য, সেদিকে তাকিয়ে রয়েছে পরিবারের সদস্যরা।
ভাইপো তো এর আগে মেয়ের সঙ্গে ভালোবাসা করেছিল। তা ওই মেয়েটাকে ফোন, মেয়েটা হচ্ছে ভাইপোকে শনিবার রাত্রে 12টা নাগাদ, 12টা ফোন করে ডেকেছিল। ডাকতে ভাইপো তো গেল, যাওয়ার পরে আর সে ভাইপো বাড়ি ফিরেনি।
শনিবার থেকে বাড়ি ফিরল না, কারণ কি?
কারণ কি স্যার, আমরা তো খুঁজছি।
কোনো সমস্যা হয়েছিল মেয়ের পরিবারের সঙ্গে?
মেয়ের পরিবার এই ভালোবাসা বা সম্পর্কটা দেড় বছর 2 বছর হচ্ছে। তবে মেয়ের বাড়ি থেকে একবার থ্রেট দিয়েছিল যে এইবারে যদি আমরা ধরতে পারি তো হাত পা ভেঙে দেবো। তা সেই সমস্যা হয়তো মেয়েটা ডেকেছে, ডেকে আর ভাইপো আসে না, কি মেয়েটা হয়তো অন্য কিছু করতেও পারে। সন্দেহ যেহেতু মেয়েটা ডেকেছে, মেয়েটার পরিবার থেকে এরকম থ্রেট দিয়ে এসছে, তা সেই অনুযায়ী এখন মেয়েটা বা মেয়েটার কাকা থ্রেট দিয়েছে, তা মেয়েটা ডেকেছে, সেই টাকা থেকে মোবাইলও সুইচ অফ হয়ে আছে, এখন পর্যন্ত পাচ্ছি না।
ঠিক 12:30 বাজে কল এসছে, কল আসতে ছেলেটা উঠে চলে গেল। উঠে চলে যাওয়ার পরে ফের মানে ওই দিনকে আর খোঁজাখুঁজি হয়নি। শনিবার রাত থেকে আর খোঁজাখুঁজি হয়নি। রবিবার সকাল থেকে খোঁজাখুঁজি হচ্ছে, আত্মীয় স্বজনদের কাছে মানে ফোন ফোন করা হয়েছে, মানে খোঁজাখুঁজি করে পাওয়া যায়নি। তারপরে শুনলাম মেয়েটা কল করে ডেকেছিল, ঠিক আছে। কল করে ডাকার পরে 12:30টার সময় না আগাত ওখান থেকে মেয়েটাকে কিছু থানায় মানে তোলার পরে জিজ্ঞাসাবাদি করেছে, বলছে আমার সঙ্গে 12:30টার সময় যোগাযোগ হয়েছে, আধা ঘন্টা হোক এক ঘন্টা হোক ছিল। তারপরে 10 মিনিট বাদে কল করছি, আর ফোনে সুইচ বন্ধ, আর লাগেনি।
এই অবধি থাকে। তারপরে আমরা থানায় মিসিং ডায়েরি ফাইরি করা হলো। তারপরে সোমবার দিনকারে খোঁজাখুঁজি হলো, মানে তদন্ত করেছে পুলিশ প্রশাসন গিয়ে। আপাতত এই অবধি স্থগিত আছে, এখনও কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। করছি মেয়ে ছেলের পরিবারের ওপরে এই 1.5 বছরের সম্পর্ক, 1.5-2 বছরের। এর আগে একবার 8-9 মাস হবে হয়তো ঠেট দিয়েছিল যে এরপরে এলে হাত পা ভাঙবো, মানে এরমভাবে বন্ধুবান্ধবরা বলেছে, আমাদের কাছেও জানায়নি যে পরিবারকে জানাবার প্রয়োজন, তাও পরিবারকে জানায়, এইভাবে ঠেট দিয়েছে। সেই।
আজকের আচার লস্কর এবং ইউনিস লস্কর নামে দুজন অভিযুক্তকে হারউড পয়েন্ট কোস্টাল থানা গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে। মূলত এক নাবালক ছেলে ওই আসামিদের বাড়ির এক নাবালিকা মেয়ের সঙ্গে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক ছিল এবং গত শনিবার মেয়েটি এই ছেলেটিকে ডাকে। ডাকার পরে ওই প্রেমিক তার প্রেমিকার সঙ্গে দেখা করতে যায় এবং তারপরে আর সে বাড়ি ফিরে আসেনি। তো তার বাড়ির লোকজন হারউড পয়েন্ট কোস্টাল থানায় ওই গত শনিবার 22/2/2025 তারিখ একটি মিসিং ডায়েরি করে এবং পরে এরা খোঁজখবর নিয়ে জানতে পারে যে ওর বাড়ির লোকজন এই ঘটনার সঙ্গে যুক্ত এবং এদের সন্দেহ যে এই ছেলেটিকে ওরা কোথাও মেরে ওর ডেড বডি গুম করে রেখেছে।
ওই যে দুই অভিযুক্তের বিরুদ্ধে কী কী ধারায় মামলা রুজু করা হয়েছে?
এই দুই অভিযুক্তের বিরুদ্ধে অপহরণের মামলা শুরু করেছে এবং তদন্তের জন্য এবং ওই নাবালক ছেলেটিকে উদ্ধারের জন্য তদন্তকারী অফিসার আদালতে 10 দিনের ওদের পুলিশ হেফাজত চেয়েছিল। আদালত ওদের 5 দিনের পুলিশ হেফাজত গ্রান্ট করেছে।
কি নাম আপনার?
আমার নাম সব্যসাচী দাস, অ্যাডভোকেট, কাকদ্বীপ কোর্ট।